আমরা দাবি করছি এবং সেনা অফিসার ফ্যামিলি কর্তৃক, পরিবার কর্তৃক যে সাতটা দাবি উপস্থাপন করা হয়েছে, ওই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। এবং পাশাপাশি দুই হাজার নয় সালের সৃষ্ট ঘটনার সঠিক তদন্ত এবং বিচারের মাধ্যমে দোষীদেরকে শাস্তি দেওয়া হোক এবং নিরপরাধ বিডিআর বিডিআর সদস্যদেরকে মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল করা হোক।
এই আপনার যশোরে কয়জন আছে? যশোরে আপনার
আমরা যশোরে আমরা একশোর উপরে আছি এবং অন্য অন্য আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে বিভিন্ন বিডিআর সদস্যরা আসছে আমাদের এই আমাদের সাথে এই মানববন্ধনের একত্রতা জানানোর জন্য।
মোট কয়টা জেলাতে আসছে?
এখানে খুলনা বিভাগের দশটা জেলার থেকে লোক আসছে।
বেনিফিটেড কোনো বেনিফিট ছাড়াই আমাদেরকে চাকরিচ্যুত করা হয়। আমরা অনেকে আসি বিভিন্নভাবে, আমরা যারা মূলত আসছি, আমরা কেউ এসএসসি পাস, কেউ ইন্টারমিডিয়েট পাস, আমাদের ওই ধরনের কোনো চাকরিতে ঢুকতে পারি নাই। কেউ জেল, কেউ কি বলে মাঠে কামলা দিচ্ছে, কেউ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, এইভাবে আমরা জীবনযাপন করতে জীবনযাপন করছি। আসলে বিডিআর বিদ্রোহ সম্বন্ধে আমরা কিছুই জানতাম না। আমরা যারা ব্যাটালিয়নে উপস্থিত ছিলাম, আমাদের জোরপূর্বক বাধ্যতামূলক অবস্থা পাঠানো হয়েছে। আমরা এখন খুব মানবতা জীবনযাপন করছি। আমাদের তাদেরকে পুনরায় চাকরি পুনর্বহাল হয় তার জন্য মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট সবিনয় আবেদন করছি।
আসামি পক্ষ বানিয়ে তারা এইবার ক্ষমতায় টিকে রয়েছে। মূলত ঘটনা, সে সেনা অফিসাররাও ষড়যন্ত্রের শিকার, আমরাও ষড়যন্ত্রের শিকার। সেই সেনা সেনা অফিসারদের পরিবারেরও আমরা মানে যাতে তারা সঠিক বিচার পায় সেই ব্যবস্থা দাবি করছি এবং আমরাও যেন পুনরায় চাকরিতে বহাল হতে পারি তার দাবি জানাচ্ছি।
আমরা বিডিআর যারা আছি নির্দোষ, আমরা এই হত্যাকাণ্ড ঘটাই নাই। যে সকল চৌকস অফিসার, অভিভাবক তুল্য অফিসাররা নিহত হয়েছেন, তাদের প্রতি গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করছি। তারা আমাদের অভিভাবক সমতুল্য অফিসার, তা আমরা তাদেরকে হত্যা করি নাই, একটা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা পঁচিশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে ঘোষণা চাই এবং সাথে যারা জেলখানায় মানবতার জীবন যাপন করছে, আপনারা জানেন যে কারো যদি লাইফ সাজা হয় বারো বছর তার মেয়াদ থাকে, কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে জেলে বন্দী আছেন, তাদের যে পরিবার আজকে তাদেরকে বুকে ফেরত চায়, আমরাও ফেরত চাই এবং আমাদের চাকরি ফেরত চাই। এই হলো আমাদের একটাই প্রাণের দাবি।
সরকার দায় এড়াই গেল, তার দায় চাপালো আপনার সেনাবাহিনী দিয়ে, কিন্তু সেনাবাহিনী হুকুম দিল কে? এই সরকার ছিল, যে তৎকালীন সরকার ছিল সেই করলো। এবং এই হুকুমদাতা যা আপনার এখন প্রত্যেকটা জনগণ কিন্তু এটা পরিষ্কার করছে এবং পূর্ণাঙ্গ তদন্ত এটা আপনাদের সামনে আপনারা বের করছেন এখন। এবং যারা স্বতন্ত্র সেনা কর্মকর্তা পরিবার এটা বের করছে তাদেরকে বলা হয়েছে পনেরো বছর সবাইকে মুখ বন্ধ করা হয়েছে।
আচ্ছা, এই হুকুমের হুকুমদাতার, এবার আমার কথা শোনেন, এই যে হুকুমের হুকুমদাতা, তাদের কি বিচার চান কিনা আপনারা বলেন?
এবং আমাদের যে অন্যায়ভাবে আপনার আমাদের চাকরি করা হয়েছে, আমাদের আমাদের আমরা অবশ্যই আমরা যে আপনার অন্যায়ভাবে আমাদেরকে বিদ্রোহী নাম সাজানো হয়েছে এবং অন্যায়ভাবে যে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে, অন্যায়ভাবে যে আমাদের বিডিআর মানে আপনার বিডিআরের চাকরি করি, বিডিআরের আপনার নামে আপনার যে সিভিল মামলা দিয়েছে, কিন্তু আমাদের বিচারটা করলো আপনার বিডিআর আইনে, কিন্তু এটা এখানে কিন্তু বড় একটা গ্যাপ থেকে গেছে।
অবশ্যই অবশ্যই। বলেন এটা।
এবং এই যে হুকুমদাতা, অবশ্যই এদেরকে আমরা বিচার করতে চাই। এবং আমরা অন্যায়ভাবে আমরা অন্যায়ভাবে আমাদেরকে জুলুমভাবে আমাদেরকে পথে নামানো হয়েছে। আমরা মানবতার জীবনযাপন করছি। আমার মা বাবা পরিবার পরিজনকে আমরা যে বিশ হাজার বিডিআর পরিবার আজকে আমরা পথে নামছি, আমাদেরকে নামানো হয়েছে আর কি। কিন্তু আমরা তো বিডিআর এর কোনো বিদ্রোহী নামই শুনি নাই এবং মনোভাব ছিল না। যদি থামতো তাহলে আপনার বাইরেগুলো।
ভাই আমি বলি।